আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে হচ্ছে আমাদের বাসায় একটা পিকনিকের আয়োজন করা হয়েছে অ্যান্ড তার জন্য হচ্ছে ভাগ্নিকে আগে থেকে বলে দিয়েছে যে তুই একটু আমাদের মটরশুঁটিগুলো বেছে দে। আর খিচুড়িতে, যে কোনো খিচুড়িতে বা বিরিয়ানিতে মটরশুঁটি অবশ্যই দেওয়া যায়। অ্যান্ড তাকে তো আমি এই কাজ ধরাই দিয়েছি। অ্যান্ড তারপর হচ্ছে আমি বাজার সদাই করে নিয়ে আসি। অ্যান্ড এখানে হচ্ছে দেড় কেজির মতো বিফ রয়েছে অ্যান্ড হচ্ছে চাল দিব এক কেজির মতো, সাথে ডাল আলু সব কিছুই দিব। অ্যান্ড খিচুড়িতে আলু না থাকলে আসলে আমার জমে না, তাই মাস্ট বি আলু আমি দিয়েই থাকি। অ্যান্ড যদিও আমি বাজার থেকে পিস পিস করে কেটে নিয়ে এসেছি মাংসগুলো ছোট ছোট করে, তারপরেও হচ্ছে আমি নিচ থেকে আর একটু সাইজ করে নিচ্ছিলাম এখানে। সো আমি মাংসগুলো ছোট ছোট করে একটু সাইজ করে নিচ্ছি। আর যা যা লাগে সেগুলো হচ্ছে আমি রুম থেকে কুটে নিচ্ছি। এখানে হচ্ছে পেঁয়াজ রসুন সব কিছু কেটে নিচ্ছি অ্যান্ড নিয়ে হচ্ছে আমি ডিরেক্ট ছাদে চলে যাব। আজকে আমাদের পিকনিকের আয়োজন করা হয় ছাদে। আমরা ছাদে বাসার সবাই মিলে রান্না করব। দেখতেই পাচ্ছেন সব কিছু রেডি, সকল ধরনের মশলাপাতি আমি এখানে নিয়ে এসেছি, মটরশুঁটি, আলু, মাংস সব কিছু ধুয়ে আমরা ছাদে নিয়ে আসি। অ্যান্ড এখানে এত এত সুন্দর একটা কিউট চুলা আমাদের ছাদে রয়েছে। সো আজকে ছাদে অনেক বাতাস ছিল, তারপরে হচ্ছে কোনো রকম অনেক কষ্টে আগুন ধরিয়ে ফেলছি। অ্যান্ড এখানে পাতিল বসাই দিছি। আর ভাইয়া অনেক হেল্প করছে, ভাইয়াকে তো সারাক্ষণ আমরা চুলার পাড়ে বসায় রাখছি। অ্যান্ড এখান থেকে হচ্ছে তেল দিয়ে হচ্ছে আমরা আলুগুলো দিয়ে দিব। এখন আলুগুলো একটু হালকা করে ভেজে নিব। সো আলু ভাজার পর হচ্ছে আমরা এগুলা হচ্ছে একটা পাত্রে হচ্ছে নামিয়ে রাখবো। তারপর হচ্ছে মাংস কষাবো। মাংসর জন্য হচ্ছে যে ধরনের মশলাপাতি লাগে সব দিয়ে হচ্ছে আমরা মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অ্যান্ড যদিও সবাই জানে, তারপরও হচ্ছে আমি একটু শেয়ার করতেছি সকলের মাধ্যমে। সো এই তো মাংসটা মানে মশলা আমার কষানো শেষ। তারপরে হচ্ছে আমি এই মাংসগুলো আমি এখানে দিয়ে দিব। আর এত পরিমাণ বাতাস ছিল, আল্লাহ, আজকে রান্না করতে এত পরিমাণ আমাদের হ্যাসেল হয়েছে, কারণ ছাদের উপর এত বাতাস যদিও। অ্যান্ড এখানে হচ্ছে মাংসটা দিয়ে অনেক বেশি করে জাল দিতে হবে, গরুর মাংস সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে। আর এখানে হচ্ছে বসে বসে আমি জাল দিচ্ছিলাম, একটু পরপর হচ্ছে ঢাকনা খুলে আবার একটু চেকও করে নিচ্ছিলাম, নাড়া দিচ্ছিলাম। আর এই দিকে হচ্ছে আমার ছেলে তো অনেক অপেক্ষায় আছে, সে কখন খিচুড়ি খাবে। এত ঠান্ডা, এত বাতাসের মধ্যে সে ছাদে অপেক্ষা করতেছে। আর আমরা হচ্ছে বিকাল বিকাল রান্না শুরু করি অ্যান্ড রাঁধতে রাঁধতে অলমোস্ট হচ্ছে সন্ধ্যা হয়ে যায়, রাত হয়ে যায়, কেননা দিন অনেক ছোট। তারপর লাস্ট হচ্ছে আমরা এখানে চাল দিয়ে দিই, চাল আর ডাল একসাথে ধুয়ে রাখি, সেটা দিয়ে দিই। অ্যান্ড হচ্ছে আমরা তারপর আস্তে আস্তে এটা নাড়া দিতে থাকি। অ্যান্ড খিচুড়ি কিন্তু অলমোস্ট একটা কালার চলে আসছে। আর এই তো ফাইনালি হচ্ছে আমাদের খিচুড়ি রান্না শেষ। আমরা হচ্ছে রান্না করে বাসায় নিয়ে আসি অ্যান্ড বাসায় আমরা সবাই মিলে খাবো। অ্যান্ড খিচুড়ির কালারটা হয়তো বা হলুদ মরিচ একটু বেশি হয়ে গেছে। অ্যান্ড সর্বশেষে রান্না শেষে কিন্তু আমি সবাইকে সার্ভ করে দিচ্ছি, কেননা আমি বেশি আসলে খিচুড়ির প্রতি অনেক বেশি ইন্টারেস্ট ছিল, আমি যেহেতু রান্না করছি। অ্যান্ড আমার ভাইও অনেক বেশি এফোর্ট দিয়েছে এখানে। সো আপনারা জাস্ট খিচুড়ির কালারটা দেখেন। অ্যান্ড এখানে কিন্তু সবাই বলা বলি করতেছিল যে খিচুড়িটা অনেক টেস্ট হয়েছে। অ্যান্ড আসলেই খিচুড়িটা খেতে অনেক মজা হয়েছে। অ্যান্ড আলহামদুলিল্লাহ যে আমরা সবাই মিলে খেতে পেরেছি। অ্যান্ড সবাই বলতেছিল খুবই মজা, খুবই মজা। আমাকে তো অনেক বেশি আসলে প্রশংসা করা শুরু করেছিল। যাই হোক, আমার ফ্যামিলি নিয়ে আমি এতটুকু আনন্দ করতে পেরেছি, এতটুকুই আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।